ভেরিফিকেশান না করলে ফাইনাল অ্যাডমিশান কমপ্লিট হবে না, অর্থাৎ তুমি যদি ভেরিফিকেশান না করো তোমার অ্যাডমিশান কমপ্লিট হবে না। তাই তোমাকে অবশ্যই ভেরিফিকেশান করতে হবে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো ভেরিফিকেশান কিভাবে করতে হবে, ভেরিফিকেশানের জন্য কি কি লাগবে, কবে ভেরিফিকেশান হবে, তো ইত্যাদি প্রশ্নের সঙ্গে আমি দেবাশিস বিশ্বাস, তোমরা দেখছো class hour. চলো ভিডিওটা শুরু করি। ভিডিও শুরুর আগেই বলবো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ কলেজ এবং স্কুলের সমস্ত আপডেট এই চ্যানেলে সবার আগে দেওয়া হয়। এবার বলি তোমাদের ভেরিফিকেশান কি। ভেরিফিকেশান হচ্ছে তোমাকে সশরীরে গিয়ে তোমার আসল ডকুমেন্টস, অর্থাৎ যেসব ডকুমেন্টস দিয়ে তুমি ফর্ম ফিল আপ করেছো বা ভর্তি হয়েছো সেই সব ডকুমেন্টস সশরীরে গিয়ে তোমার কলেজে দেখাতে হবে, অর্থাৎ সেগুলো, অর্থাৎ ডকুমেন্টসগুলো ঠিক আছে কি না, ফেক কি না, সেইগুলো চেক করে নেবে। অর্থাৎ সশরীরে অরিজিনাল ডকুমেন্টস চেক করাটাই হচ্ছে ভেরিফিকেশান। এবার কথা হচ্ছে ভেরিফিকেশানের জন্য কি কি লাগবে। দেখো, ভেরিফিকেশানের জন্য বিভিন্ন কলেজ বিভিন্ন রকম তথ্য চাইতে পারে। তো মেনলি যে কমন জিনিসগুলো সেগুলো তোমাকে নিয়ে যেতেই হবে এবং অবশ্যই সেগুলো অরিজিনাল কপি নিয়ে যেতে হবে, তার সঙ্গে ফটোকপিও নিয়ে যেতে হবে। ফটোকপি বলতে গেলে জেরক্স কপি, সে এক সেট, কোনো কলেজ এক সেট নিতে পারে, কোনো কলেজ দু সেট নিতে পারে। তাই তোমাদের বুদ্ধিমানের কাজ হবে আসল কপি, অর্থাৎ আসল ডকুমেন্টসগুলোর জেরক্স করে নেওয়া, দুটো সেট জেরক্স করে নেওয়া। তো কি কি লাগতে পারে যেগুলো কমন প্রত্যেকটা কলেজ চাইবে, সেগুলো হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট এবং তোমার স্কুল লিভিং সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং তোমার যদি কাস্ট সার্টিফিকেট থাকে কাস্ট সার্টিফিকেট, বা তোমার প্রুফ হিসাবে আধার কার্ড চাইতে পারে, এবং তোমার অরিজিনাল যে ফটো আর কি, বর্তমানে যে তোমার ফটো, পাসপোর্ট সাইজ ফটো, সেটা এক কপি কিংবা দু কপি বিভিন্ন কলেজ বিভিন্ন রকম চাইতে পারে। তার মানে মেন যে জিনিসগুলো থাকছে সেটা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট, উচ্চ মাধ্যমিকের marksheet, school leaving certificate, Aadhaar card, passport size ছবি। তো যাই হোক, এইগুলো তোমাকে রাখতেই হবে এবং তোমাকে অবশ্যই কলেজের ওয়েবসাইটে নজর রাখতে হবে যে কি কি চাইছে। বিভিন্ন কলেজ বিভিন্ন রকমভাবে দিতে পারে। আমি স্ক্রিনে রাখছি দু একটা কলেজ, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো যাই হোক, তোমাদের এগুলো বাদে অন্য কিছুও চাইতে পারে, তাই তোমরা অবশ্যই ওয়েবসাইটে নজর রাখবে। এবার কথা হচ্ছে যে কবে ভেরিফিকেশান হবে। বিভিন্ন কলেজ বিভিন্ন রকম ডেট দিতে পারে। যেমন বেশ কিছু কলেজে অলরেডি ভেরিফিকেশানের কাজ চলছে, আবার কিছু কলেজ এখনও ভেরিফিকেশানের কাজ শুরু করেনি। তাই অবশ্যই বুদ্ধিমানের কাজ হবে কলেজের ওয়েবসাইটে নজর রাখা। কলেজের ওয়েবসাইটে নজর রাখবে এবং নোটিশগুলো ঘন ঘন চেক করবে, কারণ কবে তোমার ভেরিফিকেশানের ডেট দিয়ে দিবে তুমি যদি ওয়েবসাইট না দেখো তুমি জানতে পারবে না। এবার ফাইনাল অ্যাডমিশান তখনই হবে তুমি যখন ভেরিফিকেশান করিয়ে নেবে। ভেরিফিকেশান না করালে ফাইনাল অ্যাডমিশান হবে না, আর ফাইনাল অ্যাডমিশান না করলে পরবর্তীতে সমস্যা হবে। তো যাই হোক, তোমার অবশ্যই বুদ্ধিমানের কাজ এবং সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হবে প্রত্যেকের ওয়েবসাইটে নজর রাখা, অর্থাৎ তুমি যে কলেজে ভর্তি হয়েছো সেই কলেজের ওয়েবসাইটে নজর রাখা, সেখানেই তোমাকে জানিয়ে দেবে কবে ভেরিফিকেশান হবে বা তুমি কি কি তোমাকে কি কি নিয়ে যেতে হবে, সেখানে কোথায় যেতে হবে, কটার সময় যেতে হবে ইত্যাদি সমস্ত নোটিশ দিয়ে জানিয়ে দেবে। আর যদি তোমার এতেও যদি সমস্যা মনে হয় তুমি অবশ্যই কলেজের হেল্পলাইন নাম্বার দেখবে, ওয়েবসাইটে লেখা আছে, তুমি সেখানে নাম্বারগুলো নিয়ে তুমি ফোন করবে, ফোন করে তোমার সমস্যাগুলো বলবে এবং কবে ভেরিফিকেশান হবে না হবে তুমি ডিটেল জেনে নিতে পারো। এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে, তাহলে বন্ধুরাও জেনে যাবে। আর নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।